আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সকল প্রশংসা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া ও শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মূলত আজকে আমি লাইভ ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আসলে বড় ক্লান্ত হৃদয় নিয়ে আমাদেরকে মাঝে মধ্যে আমরা লাইফে আসতে হয়। খুবই দুঃখজনক বিষয়, কিছু মর্মাহত ঘটনাগুলো আমাদের সামনে প্রতিনিয়ত আমাদের চোখের সামনে ঘটে। গত শুক্রবার একটা ভিডিও আমি দেখলাম যে অর্থ সম্পদের লোভে পড়ে জিরোত ধরে যে বরিশালে আপন ভাই, মারফেটের ভাই, সে মায়ের বাপের সামনে দুইটি ভাইয়ে তার ভাইয়ের চোখ উপড়ে ফেলে দেওয়া হয়েছিল, তার ভাইয়ের বউ, তার বাস্তি সবাই মিলে। আসলে এই সমস্ত দৃশ্যগুলো দেখলে আমাদেরকে হতভম্ব করে। বাইরে দুনিয়া দুই দিনের সম্পত্তি লালচে পড়ে কি করবেন আপনি বলেন? কার জন্য সম্পদ নিয়ে লড়াই করবেন? আজ আছেন কাল থাকবেন না। শুধু তিন টুকরা সাদা কাপড়ের প্যাকেট হবার জন্য আমরা আসছি দুনিয়ার জমিনে। সে আখেরাতের কবরের কথা চিন্তা করেন, মৃত্যুকে স্মরণ করেন, আল্লাহকে ভয় করেন। কয়দিন আর বাঁচবেন? ষাট সত্তর জিন্দগি তো হায়াত আমরা পেরিয়ে দিচ্ছেন। কী লাভ হবে অর্থ সম্পদ নিয়ে? এই যে মনে করেন যে আপনি যার জন্য সম্পদ নিয়ে কাড়াকাড়ি করলেন, এক ভাইয়ের চোখ উঠাই নিলেন, তা আপনি তো মরে যাবেন। আপনি কি সে সম্পত্তি নিতে পারবেন কবরে? আপনার কবরে কি যাবে আপনার জন্য? আপনার যাবে ইমান এবং কি আমল। ছেলেও আপনার জন্য কাঁদবে না, মেয়েও কাঁদবে না, ভাই কাঁদবে না, আত্মীয় স্বজন, ছেলে, স্ত্রী, পুত্র কেউ কাঁদবে না। আজকাল দেখতেছি যে বর্তমান যুগে মার কাছে সন্তান নিরাপদ নয়, বাপের কাছে সন্তান নিরাপদ নয়, ভাই ভাইয়ের কাছে নিরাপদ নয়, বাপের কাছে সন্তান নিরাপদ নয়, মার কাছে সন্তান মায়ের নিরাপদ নয়। এটা আমাদের গজব, আমাদের জন্য হাতের কামাই। আমরা আল্লাহকে ভুলে গেছি, আল্লাহর দিন ইমানকে আমরা ভুলে গেছি, আল্লাহর দিন থেকে আমরা অনেক দূরে সরে গেছি। আজ আমাদেরকে এই পরিণতি এখন ভোগ করতেছে, এটা আমাদের হাতের কামাই হচ্ছে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন, মৃত্যুকে স্মরণ করেন, কবরের কথা চিন্তা করেন। সেই বাঁশবাগানে পুকুর পাড়ে আপনাকে চলে যেতে হবে, সেই বাঁশবাগান আপনার জন্য ওয়েট করতেছে। মসজিদের খাট আপনার বাড়ির দরজা আসবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আর কয়কাল বাঁচবেন আপনারা সম্পত্তি নিয়ে কারাগারি করতেছেন। অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্ট ঘরের ভিতরে, সংসারের ফ্যামিলির ভিতরে এই অর্থ সম্পদের নিয়ে কী লাভ রে ভাই? দুই দিনের দুনিয়া চইলা তো যাবেন, কেন করতেছেন? আপনার যতটুকু পাওনা, আপনার যতটুকু হক আছে আপনি ততটুকু ভোগ করেন, আরেকজনের সম্পত্তি ভোগ করার জন্য যাবেন না। আপনার জন্য কবর, অন্ধকার কবর, আজাবের কবর ভয়ঙ্করভাবে অপেক্ষা করতেছে। সবাই আসুন, আল্লাহকে ভয় করে আল্লাহর দিনের পথে চলি, সবার প্রতি সব।